নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত 9 মে বিয়ে করেছে আদ্রিত কৌশাম্বী। দীর্ঘ 2.5 বছর প্রেমের পর সম্পর্ক পেয়েছে পরিণতি। তাদের বিয়ে নিয়ে কম আলোচনা হয়নি, তবে সেসব কিছুকে অতিক্রম করে ভালোবাসায় বুঁদ তারা। নতুন জীবনকে উদযাপন করছেন পুরোদমে। কিছুদিন আগেই গিয়েছে মাতৃদিবস। সমাজ মাধ্যমের পাতায় বিশেষ দিনে মাকে নিয়ে বাহারি পোস্টে ভরিয়ে দিয়েছিলেন সাধারণ থেকে অভিনেতা অভিনেত্রীরা। তবে বিয়ে নিয়ে মাতোয়ারা কৌশাম্বী চক্রবর্তী ও আদ্রিত রায়ের অবশ্য সে সময় হয়ে ওঠেনি। বিয়ে মিটে গিয়েছে ঠিকঠাক। আদ্রিতের বাড়িতে ইতিমধ্যেই দিন চারেক কাটিয়েও ফেলেছেন কৌশাম্বী। এরই মধ্যে প্রকাশ্যে এলো শাশুড়ি মৌসুমী রায়ের সঙ্গে কৌশাম্বীর সম্পর্কের সমীকরণ, যা দেখে নেটিজেনদের মুখে একটাই কথা, শাশুড়ি এইরকম। ইতিমধ্যেই শাশুড়ি তাকে দিয়ে দিয়েছেন ভালোবাসার এক নাম। তার ছবিতে মৌসুমী দেবীর মন্তব্য টুনটু। চুপ করে থাকেননি কৌশাম্বীও, পাল্টা দিয়েছেন ভালোবাসার ইমোজি। হুম হুম, পিকচার আভি বাকি হ্যায়। সেই কমেন্টে আবার পাল্টা রিপ্লাই এসেছে শাশুড়ি মায়ের তরফ থেকেও। লিখেছেন আমাদের ওয়ান্ডার শেফ। এমনিতে রান্না দারুণ করেন কৌশাম্বী। এর আগে আদ্রিত জানিয়েছিলেন তার মা বিরিয়ানি রান্না করতে পারেন না। ওদিকে কৌশাম্বী দারুণ বিরিয়ানি রাঁধেন। সেই ঘটনা মনে করিয়ে দিয়েই নেটিজেনদের টিপ্পনি, নতুন বাড়িতে বিরিয়ানি রান্না করলেন নাকি? বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।